তবে ভাই, কিছু যুবকও আছে এখানে যারা বসছেন, আপনাদের এলাকায় যুব সমাজ কিন্তু এই কয়েকটাই না, আরো আছে না? কথা কন না। কিছু যুবক আমি রাস্তা দিয়ে আসার সময় দেখছি, এখন বললে বলবেন যে হুজুর আপনি আবার এগুলাও দেখেন। কিছু যুবক বাসার থেকে বেরোইছে, ওদের টার্গেটই একটা, মহিলা যেখানে যুবক ওইখানে। এই কথা কন না কেন? তো তারা তো আপনাদের মতো গরমে বৈশা এরকম ভাবে এই গরম আযাব সহ্য করে তারা মাহফিল শুনতে আসে নাই। আবার কিছু যুবতীও বেরোইছে এমন টার্গেট, আমি যে সুন্দরী এলাকার পোলাপান যদি না দেখে আমি সুন্দরী হয়ে লাভ হইল কি? কথা জোরে কন। এই দুই শ্রেণী আছে না নাই? এই যুবকও যেমনে, যুবতীও এমনে। ওদের টার্গেট, যুবক বেরোইছে মাহফিল শুনতে না, আসছে যুবতীর পিছনে ঘুরতে, আর যুবতীও বেরোইছে আমি যে সুন্দরী না দেখলে তাহলে আমার ইজ্জত রইল কই, আমার সুন্দরী দেখামু কারে? কিছু যুবক আছে আবার এমন, don't mind, আমি কথাগুলো বলে দিয়ে যাই, বাস্তব যেটা বাংলাদেশে বর্তমান সবচাইতে বেশি ভাইরাস। বাংলাদেশের কিছু যুবক দেখবেন অনেকদিন সম্পর্ক করে আর না করে, গার্লফ্রেন্ডের কথা বাদ, বিয়ে করার পর একদিন যাইতে না যাইতে দুইজনে এক খাটের ভিতরে বসে একটা ছবি তোলে, ফেসবুকে আপলোড দিয়া স্ট্যাটাস দেয়, আমি এবং আমার ওয়াইফ। দেখেন তো কেমন লাগে।